বন্ধুরা আজ আমি চলে এসেছি মালডাঙ্গা মালডাঙ্গার আসার কারণ একটাই বহুদিন থেকে ইউটিউবে একটা ভিডিও দেখতে পাচ্ছিল যে খেপিমা সাউন্ডকে স্ট্রাইক করা হয়েছে খেপিমা সাউন্ড কারোর সাথে কম্পিটিশন করতে পারে কিছু পারে সেইটা আজকে মিটেমার্ট করা হলো হুগলি ও বর্ধমান ইউনিয়ন থেকে দু জায়গা থেকেই সদস্য এসেছিলো এসে মিটেমাট করা হয়েছে তোমাদের দেখাবো এই মুহুর্তে মিটমাঠ চলছে সামনে তোমার দেখাচ্ছি ভিডিওটা দেখতে দেখো ভালো লাইক করে দাও আর ছেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আমরা এই গাড়িটা করে এসেছি আমরা এসেছি এখানে বারোটার সময় এখন তিনটে চারটে হয়েছে তোমাদের দেখাচ্ছি সামনে গিয়ে দেখতে থাকো আমরা এখন আছি মাইকের গোডাউনের সামনে গোডাউন দেখাচ্ছি দেখতে এইয গোডাউনের সামনে যাচ্ছি বহু সবাই এসেছে তোমার দেখতে পাবে এদের মিটিং হচ্ছে বাবা বুড়োরাজ মাইক দেখতে পাচ্ছ এই গোডাউনেই মিটিংটা হচ্ছে সবাই আছে দেখাচ্ছি সরাসরি চলছে পুরো মুহূর্তে দশটায় এখন সব কিছু সমাধান হয়ে গেছে সব কিছু বলে দেবে দেখতে পাচ্ছ খেবিমা সাউন্ডের মালিকরাও আছে আর ইউনিয়নের সমস্ত সদস্যরাও আছে তোমাদের দেখাচ্ছি দেখে নাও বিগত কিছুদিন যাবত যেই ইউটিউব স্ট্রাইক আর মাইক নিয়ে ইউটিউব নিয়ে কিছু যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাটা আজ এখানে আমরা সবার মীমাংসা করতে পারলাম তা ইউনিয়নের বিরুদ্ধে আমরা কি আমি আমিও সভাপতি তা মিনুয়া বা ইয়ে মাদোদ্ধা আছে মিনু মজা নিয়ে যে সমস্যাটা হচ্ছিলো যে সম্মেলনের নামে কি বলার পর যে আমরা যে ওকে ব্যান করেছিলাম সেটা আমাদের তরফ থেকে ও স্বীকার করে নিয়ে এবং তরফ থেকে ওনারা স্বীকার করেছে যা যা ভুলছিল তা আজকে থেকে আমরা সেই ব্যানটা করেছেন বুঝিয়ে বললাম আচ্ছা বর্তমান থেকে আমি সেক্রেটারি বলছি তা যাই হোক আমাদের এই মন্ত্র সরকারের মাইক মাদক যেসব সমস্যা আমাদের হয়েছিল সমস্ত কিছু মিটে গিয়েছে এই নিয়ে আর কোনো সমস্যা নাই সেখানে আমরা বলি বর্তমান দাঁড়িয়ে তার একটা সমাধান মিটি আমরা একসঙ্গে মিশে ব্যবসা করবো সেই সব কথাবার্তা নিয়ে আলোচনা সব করবো আগে অনুষ্ঠানে মাদক বলল সব শুনলেন যাই হোক কিছু বাকিটা আমাদের অধিকারীদের বলছেন পরের দিন ধরি সাথে কথা তা চলছিল তারপরের দিন থেকেই তারপরে এই কারণে সকলে না থাকলে এবং এই সিদ্ধান্তে দুটো জেলাতেই অনেকেই সাউন্ড মালিকরা সমস্যা করছিল যে ইংরেডি অনেক কিছু বলেছে তো সহজে এরকম করা হবে না অনেকে অনেক রকম বলছিলো যা হোক তাদেরকে বুঝিয়ে যে এই সমস্যা কারণ একটা আমাদের ব্যবসাদার সে কম বেশি যেটাই করুক সেটা বাদ দাও সমস্যাটা মিটিয়ে নেওয়া হোক তো তাদের বলে মাদক বা মিময় তাদের শিক্ষার দিয়েছে বা আমাদের

বর্তমান ডিস্ট্রিক্ট মন্ত্রসর থানা অন্তর্গত উনি যোগদান করেছিলেন নিজেদের মধ্যে একটু অনেক ভুল বাজাবুজি কারণে সমস্যা ছিল সেই সমস্যা মিটে গেছে ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নিয়েছিল বা মালিক যেটা করেছিল আপনাদের হয়তো অনেকে দুঃখ লেগেছে কষ্ট লেগেছে না পায় কিছু নেই কিন্তু যখন যেটা হয় সকলকে নিয়ে হয় আপনারা অনেক আমাকে অনেক বলেছেন অসুবিধা নেই ধন্যবাদ যে আপনারা আমাকে অনেক অনেকটা ভালোবাসা দিয়েছেন বা হেপি মার্ক দিয়েছেন আমাদের সকল রৌল দাগ দিয়েছেন সকলকে দিয়েছেন যারা যারা ভিডিও করেছেন সকলকে ধন্যবাদ সকলে ভিডিও ছাড়বেন কমেন্টেশন করবেন কোন সমস্যা নেই কেবিমা সাউন্ডের যে লেগেশন দেওয়া ছিল সেটা তুলে নেওয়া হলো মারাঙ্গুরা রয়ে গেল উনি যদি সমস্যা মেটাতে চান এনার মতো তাহলে আবার এরকম ভিডিও করে তাতেও আমরা তুলে নেবেন নমস্কার ধন্যবাদ বলি স্টাইল